শুরু হচ্ছে
সর্বনিম্ন হলো 25 টাকা থেকে শুরু পার পিস, 8-12 সাইজ।
ফ্লোর,
ফ্লোর হলো সর্বনিম্ন 55 টাকা, parking সর্বনিম্ন 30 টাকা, siri হলো সর্বনিম্ন 55 টাকা, রাস্টিক সর্বনিম্ন হলো 48 টাকা।
parking, siri, রাস্টিক।
আমাদের আজকে সর্বনিম্ন যে টাইলসটা, এটা নিয়ে শুরু করবো আমরা। এই যে 8-12 tiles, 8-12 সাইজ আপনার 25 টাকা পার পিস এবং 38 টাকা স্কোয়ার ফিট। এই যেগুলো 8-12 per square feet, 25 A grade, A grade 100% A grade কার্টুন মাল।
আচ্ছা, 38 টাকা per square feet, A grade, একদম কার্টুন মাল।
হ্যাঁ, পিস করতেছে 25 টাকা।
আর পিস পড়তেছে 25 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো সব হলো 38 টাকা দামের বা 25 টাকা পার পিস। তারপরে এগুলো হলো 12-24, 12-24-এর ভিতরে আপনার এগুলো হলো 85 থেকে শুরু করে 90-95 টাকার ভিতরে। তারপরে এখানে আছে হলো 12-18 সাইজ, 12-18 হলো আপনার 65 টাকা থেকে শুরু করে 70 টাকার ভিতরে। তারপরে এখানে হলো 32-32 চাইনিজ, বিদেশি 32-32। তারপরে হলো এগুলো 24-24 আমাদের দেশি। এই পাশে আরো আছে আপনার বিদেশি tiles, যে এগুলা এই দেওয়ালের যেগুলো, এগুলো সবই বিদেশি,
বিদেশি tiles. এই পাশে হচ্ছে বিদেশি।
বিদেশি। হ্যাঁ, এগুলো গোল্ডেন tiles আছে বিদেশি, এগুলো গোল্ডেন, গোল্ডেন এই পাশে আছে, ওই পাশে আছে গোল্ডেন।
আচ্ছা, এগুলো হচ্ছে গোল্ডেন সব।
হ্যাঁ,
যারা হচ্ছে বাসাকে একদম স্বর্ণ কালার দিয়ে সাজাইতে চায় তারা নিতে পারবে।
সাজাতে পারে তাদের জন্য হলো গোল্ডেন।
এগুলো হচ্ছে 12-24,
12-24 আছে, 12-18 আছে, 12-12 আছে, তিনটা সাইজ আছে।
12-12 আছে। আচ্ছা, আর এইখানে দেখতেছিলাম 24-24, এটা দেশি
24-24 এগুলো হলো আমাদের দেশি, দেশি 24-24। হ্যাঁ, এখানে এগুলো সবই দেশি। তারপরে এখানে আছে 12x24 wall tiles, এগুলো আমাদের দেশি। তারপরে আছে নিচে আপনার 16x16।
16-16।
হ্যাঁ, 16-16 যে এগুলো, এগুলো দেশি, আমাদের 3D-র মতো করছে ডিজাইনগুলো।
আচ্ছা আচ্ছা, 3D-র ভিতরে
তারপরে বিদেশি tiles, এখানে এগুলো সবই বিদেশি। এই দেওয়ালটা একবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরাটি বিদেশি, সব বাইরের, সবই বিদেশি।
এগুলো সব বাইরের। আচ্ছা, যারা হচ্ছে বাইরের tiles খোঁজেন প্রিয় ভিউয়ার্স, তারা ওয়ালের জন্য নিতে পারেন এবং ফ্লোরের জন্য।
ফ্লোরের জন্য, হ্যাঁ, ফ্লোরের জন্য যেগুলো বিদেশি, সবই 24x24 এগুলো এখান থেকে এই পর্যন্ত এগুলো সব।
ফ্লোর এগুলো 24-24। আচ্ছা, এই যে বাইরের যে tiles বলতেছেন যে গোল্ডেন বর্ডার দেয়, গোল্ডেন কালার থাকবে তো ভাই?
হ্যাঁ, থাকবে, থাকবে 100%, কোনো ইয়ে নাই, গ্যারান্টি একবার বিল্ডিং গ্যারান্টি দেবো, কোনো অসুবিধা নেই।
এগুলো কোনো গ্যারান্টি দেবেন আপনারা? মানে বাড়ি যতদিন tiles ততদিন।
tiles ততদিন। হ্যাঁ, এই আচ্ছা সব চাইনিজ, এগুলো হলো সব চাইনিজ এবং বিদেশি ইয়া ওয়ালের জন্য।
আচ্ছা, এই পাশেও দেখতেছি সব চাইনিজ ওয়ালের জন্য। আর নিচে দেখতেছিলাম বড়গুলা,
বড় tiles এগুলো 32-32 আমাদের দেশি এগুলো এখানে।
এগুলো হচ্ছে 32-32 দেশি।
হ্যাঁ, 32-32 এই যে দুই পাশেই আছে 32-32, এগুলো হলো আমাদের দেশি সবই।
আচ্ছা
তারপর হলো আপনার রাস্টিক, যেটা আউটসাইডের জন্য, যারা আউটসাইডে রাস্টিক লাগাতে চান বা সিনারি যারা লাগাতে চান, এই যে সিনারি, সিনারি বহু ধরনের ডিজাইন আছে, যেটা হলো এখানে ফিজিক্যালি এসে দেখতে পারে বা মোবাইলে হোয়াটসঅ্যাপে আমরা যোগাযোগ করলে ছবি দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে আছে রাস্টিক,
এগুলো হলো রাস্টিক, এগুলো বিদেশি রাস্টিক, এখানে যা আছে সব বিদেশি।
এগুলো হচ্ছে 12-24।
12-24 সাইজ।
আচ্ছা, রাস্টিকের নতুন কোনো ডিজাইন আছে?
হ্যাঁ, নতুন ডিজাইন আসছে তো, এই যে এগুলো আসছে নতুন, এইটা এইটা এইটা, তারপরে হলো এই যে এইটা এইটা, তারপরে এই যে এইটা নতুন, তারপরে এখানে হলো এই যে পাতা ডিজাইন, এগুলো নতুন, এই যে নেট ডিজাইন এটা নতুন, এগুলো সব লেটেস্ট ডিজাইন, নতুন ডিজাইন।
এগুলো সব নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, 24-48 বড় সাইজ।
তারপর আসলে হলো 24-48 tiles, 24-48 হলো আমাদের দেশে যে পাশে এগুলো,
ভাই, এই যে এই পাশের এগুলা কি দেখতেছি?
এগুলো হলো wall tiles, আপনার উপরেগুলো 12-18, ডেকোরেটিভ tiles. তারপরে এগুলো হলো বাথরুম কিচেন রুমের জন্য যে যেখানে ইউজ করতে চায় 12-24 সাইজ মোজাইক ডিজাইন, এগুলো হলো 12-18 সাইজ।
আর উপরে হচ্ছে মোজাইক।
এটা হলো আমাদের দেশি।
আচ্ছা, এটা হচ্ছে দেশি, আর নিচের গুলা
জি, নিচের গুলো দেশি, এখানে এগুলো সবই দেশি।
দেশি। দেশি এগুলা শুরু হচ্ছে কত টাকা থেকে?
দেশিগুলো 12-24 শুরু হইতেছে আপনার 75 টাকা থেকে শুরু, একবারে 95 টাকা পর্যন্ত আছে,
আচ্ছা আচ্ছা, 75 থেকে 95।
95। তারপরে হলো আপনার যে এই পাশে আছে ওডেন টেক্সচার, ওডেন tiles কাঠ দিয়ে যারা সাজাইতে চায় তাদের জন্য হলো এগুলো।
আচ্ছা, যারা হচ্ছে কাঠ দিয়ে সাজাইছে
যারা যে আমি কাঠের ডিজাইন করব সেক্ষেত্রে হলো এগুলো কাঠ তো নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই, না গুনে খাওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট হওয়ার মানে ঘুনে খাওয়ার কোনো ভয় নাই। আচ্ছা আচ্ছা
তারপরে আছে হলো আপনার এখানে দেশি রাষ্ট্রিক, যারা দেশি রাষ্ট্রিক দিতে চায়
আচ্ছা, এগুলো হলো 24-48 বড় সাইজ।
হ্যাঁ এগুলো হলো 24-48, একবারে বড় সাইজ, বিগ সাইজ।
যারা বিগ সাইজ চায় তাদের জন্য হচ্ছে এইগুলা।
বিগ সাইজ যারা আছে তাদের জন্য হলো এগুলো, এগুলো
আচ্ছা, ওই কর্নারে যেটা দেখতেছিলাম
এগুলো হলো 3 ফিট বাই 3 ফিট, মানে 36 বাই 36। এগুলো হলো মেড ইন চায়না।
36 বাই 36
হ্যাঁ, 36 বাই হাই গ্লোজি কিন্তু একবারে মানে মনে হয় তেল ঢেলে রাখছে এই অবস্থা।
তেল দিচ্ছে। আচ্ছা, আর এই নিচে যেগুলো দেখতেছিলাম, আচ্ছা, যারা siri নিতে চায়,
তারপরে এগুলো হলো siri tiles. হ্যাঁ, siri নিতেছে যারা তাদের জন্য এগুলো, এবং যদি স্পেশালি কোনো চয়েস থাকে যেটাতে আমি siri করে নিব তাও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে কেউ পছন্দ করে দিলেও আপনারা ওইভাবে siri করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় tiles করতে পারবো।
আচ্ছা, আর এই যে বড় tiles, এগুলো তো আমাদের দেশি, এগুলো দেশি।
হ্যাঁ, দেশি tiles, দেশি
আচ্ছা, বড় এগুলো নিতে কেমন খরচ আসে ভাই? এই যে টাইলসটা ভাই, এগুলো আমার মনে করেন জেলা শহরে আমি নিব, নেওয়ার সময় যদি ভেঙে যায় বা হচ্ছে যে সমস্যা হয় না, এগুলোকে নিতে গেলে জেলা শহরে নিতে গেলে ব্যবস্থা কি?
এগুলা। জি, এটা আমি পোষানোর ব্যবস্থা করবো। আর ভাঙাচোরা সব রিস্ক আমার, কোনোই নেই, সব আমার রিস্ক, আমার রিস্ক আমি গুছাবো।
এই ভাঙাচোরা সব আপনার দায়িত্ব, মানে আমি,
যেমন দেখা যায় গাড়িতে ফাটাইলাম, গাড়ির রিস্ক থাকে অনেক সময়, ফাটি মনে করে যে হাই হাই গাড়ি চলে গেল, এটাও না, এটাও আমার রিস্ক।
আচ্ছা, এটা আপনার দায়িত্ব, আপনি আমার বাড়িতে পৌঁছাই দিবেন।
জি, আমার দায়িত্ব আমি গুছাবো। জি, parking tiles আছে এখানে, এই যে এগুলো, এই হলো parking tiles.
আর parking,
এখান থেকে এগুলো সবই parking, কিন্তু এই বোর্ডটা আমার পুরোটাই parking এর।
আচ্ছা, এটা হচ্ছে parking.
parking এর এখানে parking কিন্তু অনেকেই এত ডিসপ্লে নেই parking এর, আমার যে ডিসপ্লে আছে এই যে এগুলো সবই parking. এখানে হলো আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে। তারপরে হলো parking শুরু হচ্ছে 30 টাকা থেকে শুরু, পার পিস 30 টাকা, মানে পার স্কোয়ার ফিট।
parking শুরু হচ্ছে কত টাকা থেকে? মানে 30 টাকা থেকে পার পিস, পার পিস 30 টাকা।
জি,
আচ্ছা, 30 টাকা থেকে শুরু হচ্ছে। আর উপরে দেখতেছিলাম এগুলো হচ্ছে রাস্টিক।
এগুলো হলো রাষ্ট্রিক, আমাদের দেশি রাষ্ট্রিক এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে দেশি রাস্টিক।
জি,
দেশি রাস্টিক কিরকম খরচ পড়ে?
দেশি রাষ্ট্রিক সর্বনিম্ন হলো আপনার 48 টাকা, 8-12 সাইজ। তারপরে হলো 10-16 সাইজ আছে 65 টাকা, তারপরে 12-24 আছে 80 টাকা থেকে শুরু।
80 টাকা থেকে শুরু।
জি,
আচ্ছা, তার মানে আপনার এখানে দেশি বিদেশি
সকল প্রকারের tiles আছে, সব ধরনের tiles আছে, wall, floor, তারপরে হ্যাঁ যে যেখানে জন্য নিতে চায় সিনারি সব আছে, সব এভরিথিং, একবারে সব টাইলসের জগতে যা লাগবে সব আছে।
wall, floor, কিচেন, ডাইনিং, যে যেভাবে নিতে চায়, রাস্টিক বা হচ্ছে সিনারি, মানে আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি,
ঠিকানাটা হলো বাড়ি নম্বর 38, দ্বিতীয় তলা, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, Uttara, Dhaka. এটা হলো মূলত আসবে হলো আপনার দিয়াবাড়ি রোড, যেটা এই রোডে খালপাড়ে এসে কল দিলে আমরা রিসিভ করে নিব বা আমার লোক রিসিভ করবে, কোনো সমস্যা নেই।
Phone number?
Phone নম্বর 01827933867, আরেকটা নম্বর হলো 01917 215995।